সো গাইজ, এখন বিকালবেলা প্রায় বাজে হলো 4:30 বাজতেই যায়, 4:30 বাজতে যায়। তো আমরা এখন দুজন মিলে আছি আমাদের বাড়ির এখানে বালিশায় দত্তপুকুরে। এখানে আমরা দুজন মিলে বসে একটু টাইম পাস করছি আর কি। আমরা দুজন মিলে বসে একটু টাইম পাস করছি। তো এটা বেসিক্যালি বলতে গেলে মেন রোডের ওপরে সবাই এখানে এসে এরকম ফাঁকা জায়গায় রাস্তার উপরে বসে টাইম পাস করে আর কি। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে রোড। এরকম রোডের পাশে বসে অনেকেই হচ্ছে ইয়ার্কি ঠার্কি মারে, বসে থাকে, অনেকে টাইম পাস করে। সো আমরা এসেছি এই রাস্তা দিয়ে, এটা হচ্ছে আমাদের বাড়ির দিকের রাস্তা। আর ওই এদিক দিয়েও আসা যায়, ওটা হচ্ছে মেন রোড বেসিক্যালি বলতে গেলে। এটা গ্রামের রাস্তা পড়ে আর ওটা মেন রোড। ওটা মেন রোড ধরে গেলে হচ্ছে কোন দিকে পড়ে জানি রাস্তাটা? স্টেশন, তারপরে আরও
সন্তোষপুর।